হ্যালো ভিউয়ার্স, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের একটা ব্লগ শেয়ার করছি ছোট্ট করে। তো পুরীতে আমরা গিয়েছিলাম, কম বেশি সবাই দেখেছেন তাই না? তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরী সমস্ত কিছু যখন আপনার সাথে শেয়ার করলাম, তাহলে shpping টা আর বাজারটাই কেন করব না? তো বিচের পাশে যে বাজারগুলো বসে সেখানে বাজার করার কিন্তু মজাটাই অনেক আলাদা। তো এই যে বাজার গিয়ে বেরিয়ে পড়েছি দোকানগুলোতে। এইগুলো প্রথমে যখন গিয়েছিলাম, যখন প্রথম দিন মুরগিটা হোলাম অ্যাকচুয়ালি 20 টাকা করে দাম বললো। ভাবলাম ঠিক আছে, মানে রাস্তা থেকে নেমেই তারপরেই নিয়ে নিয়েছিলাম 20 টাকায় মুরগি হয়ে গেলাম। নেওয়ার পরে আবার রওনা দিলাম নতুন জিনিস দেখার জন্য। সেখানে গিয়ে আবার দেখি এগুলো হচ্ছে 10 টাকা করে, আর বড় বড় যেগুলো আছে সেগুলো 20 টাকা করে। যাই হোক, মুরগি যখন হয়ে গেছে কিছু তো আর করার নেই, তাই ভাবলাম আরও কিছুজন মানে কিছু নিয়ে নিই তাহলে আরও বেশি করে, সেই করে আরও বেশি করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে ওই যে পুতুলগুলো দেখা যাচ্ছে না, সবুজ হলুদ, এইগুলোর ভেতরে একটার ভেতরে নাকি 5টা করে আছে। দেখতে খুব ভালো লাগছে। তো সেই জন্য ওনাকে বললাম যে একটু খুলে দেখান তো দেখি কটা করে আছে। 5টা বলে আবার 5টা নাও থাকতে পারে। তো দেখলাম যে না, 5টা করেই আছে। তাই দাম দর করে দেখছিলাম, যদি পোষায় তাহলে একটা নিয়ে নেব। আর পুরীতে এসছি, সেখানে শঙ্খ নেবো না তা তো হয় না, মানে শাঁখের জিনিস ঝিনুক, সেই জন্য একটা শাঁখও এখানে দেখছিলাম, বাড়িতে একটা আছে। তারপরেও ভাবলাম চলো এসছি যখন দাম দর করে যদি হয়ে যায় তাহলে একটা নিয়ে নেব। আর হ্যাঁ, দাম দর করে কিন্তু অবশ্যই নিতে হবে। এইটুকু বিচের মধ্যে যতগুলো দোকান তত রকমের কিন্তু ম্যাক্সিমাম ওরা উলট পালট দাম বলছে। তো এটা একটু তো যাচাই করে নিতেই হবে, তাই না? চলুন বাকিটা শেয়ার করছি আবার।
আমার বর আর ছেলে একাই আছে, ওরাই আমাকে বেস্ট দেবে। হচ্ছে স্যার, হলো?
কাঠের
হ্যাঁ
ওই যেটা একসঙ্গে তিনটে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ সুভদ্রা বলরাম।
এই এইগুলো? হ্যাঁ,
বয়সটা তো আস্তে আস্তে বাড়তেই থাকছে, কমছে তো আর না, কমবেও আর না। তার জন্য ভাবলাম সাদা রঙের একটা হার নেওয়া যাক, যেটা আমি সব কিছুর সঙ্গে ওটাকে ক্যারি করতে পারবো। আর কেন জানি না ইদানিং সাদা আর কালো এই দুটোই না ভারী পছন্দের কালার হয়ে উঠছে আমার। আর এদিকে জগন্নাথের শুধু ফেসটার একটা পিকচার এখানে পেয়েছি, ফটো ফ্রেম বলতে পারেন এটাকে। তো এটাও দাম দর করে দেখছিলাম, যদি হয়তো তাহলে নেবো আমি, এটাই ভাবলাম। আর এদিকে সবার জন্য কিছু না কিছু টুকটাক নেওয়ার জন্য আর কি ঘুরে ঘুরে দেখছিলাম জিনিসপত্রগুলো।
আচ্ছা আচ্ছা,
ও সে প্যালেসটা ইয়ে করাবো।
এইখান দেখুন, এই যে দেখলে
এই আয়নাগুলো আছে, বাট একজন পাশে দাম দর করছিল, তাই আমি একটু শুনছিলাম।
ধনিয়া পাতা খাবে।
বড়া পাও, ওটা আমি খাবো।
সরে গিয়ে খা, টেবিলের কাছে।
হ্যাঁ, এগরোলও ভাগ পাবো।
তোমাদের কেনাকাটি হয়ে গেছে, তো এবার বিচে একটু বসবো, কিছু খাবো। আর হ্যাঁ, দিশানের জন্য একটা ম্যাজিক স্লেট ওর বাবা নিয়েছে, সেটা কিন্তু সত্যি খুব কাজে। আর বাড়িতে গিয়ে আবার সমস্ত জিনিসটা শেয়ার করবো যে কী কী অ্যাকচুয়ালি কিনেছি। সো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটা যদি হতো তাহলে দিত ওটা তাহলে সব সময় বদমাইশি।
আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে আবার, টাটা।